হাই বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিও একটা ভাইটাল বিষয় নিয়ে আলোচনা করা হবে। সেটা কি যে এখন দেখুন সবাইকার জমিতে একটা বড় সমস্যা, সেটা পশ্চিম মেদিনীপুর বলুন বা পূর্ব মেদিনীপুর বা বীরভূম বা বর্ধমান, যে যে মাঠে সমস্যাটা হয়েছে একটা চাষির হয়েছে তা নয়, একজনকার হচ্ছে তার পাশে সবাইকারই কিন্তু হচ্ছে। এরপর অনেকেই ভাবছেন যে পাশের চাষির হয়েছে আমার হবে না, সেরকম চিন্তা ভাবনারও কিন্তু একটা বিষয় নয়। এই সমস্যাটা কিন্তু আপনারও হতে পারে, কারণ মাঠকে মাঠ এই রোগটা এখন হচ্ছে। সমস্ত মানে পশ্চিমবঙ্গে যদি আমি দেখি যে কোন জায়গায় হয়নি সেরকম কোনো কথা নেই, এটা কিন্তু সমস্ত জায়গায় এই সমস্যাটা হচ্ছে। তার জন্য আমরা কি প্রতিকার নেবো সেটা নিয়েই ভিডিওতে আলোচনা করা হবে। দেখবেন ধান গাছের উপরটা হলুদ হয়ে যাচ্ছে আর পুরো গাছটা এমন হলুদ হয়ে যাচ্ছে যে খড়ের মতো। কোনো কোনো ক্ষেত্রে টিপ টিপ দাগ আসছে বা কোনো ক্ষেত্রে টিপ টিপ দাগ নেই, সম্পূর্ণ হলুদ, যেটাকে আমরা কি একরকমের যে ঝলসা বলি না, সেই ঝলসা টাইপের একটা রোগ। যারা প্রথম স্প্রেতে Amistartop বা Nativo ব্যবহার করেছেন তাদের কিন্তু এইসব সমস্যাগুলো নেই। যারা থাইপোজামাইড বা হেক্সাকোনাজল, ঠিক আছে, বা গোড়া পচার অ্যাজোস্টেমিন টেবোকোনাজল ব্যবহার করেছেন তাদের কিন্তু জমিতে এই সমস্যাগুলো দেখা যাচ্ছে। এরপর অনেকেই চিন্তা ভাবনা করছেন যে কোন ওষুধটা দেবো, হ্যাঁ দামি ওষুধ অনেক কিছু আছে মার্কেটে দিয়ে দিলে কাজ হবে। হ্যাঁ দেখুন, দামি ওষুধ মার্কেটে অনেকেই আছে যেগুলো দিয়ে দিলে হয়তো আপনার কাজ হবে, কিন্তু খরচটা অনেক বেড়ে যাবে। আর যেহেতু আমরা গোড়া পচার জন্য দামি ওষুধ দিয়েছি, তাহলে আমরা যদি আরও দামি ওষুধ দিই আমাদের খরচটা অনেকটাই বাড়বে। যে কারণে আমি যে ওষুধগুলো বলবো ভিডিওতে শেষ পর্যন্ত দেখবেন। আর ওষুধগুলো সঠিকভাবে ব্যবহার না করলেও কিন্তু এই ওষুধগুলো কিন্তু বিপদ হয়ে যেতে পারে, কারণ এই ওষুধগুলো ডোজটা আপনাকে যেটা বলবো সেই ডোজেই ব্যবহার করতে হবে। অতিরিক্ত ব্যবহার করলে কি ধান গাছটা আবার পুড়ে যাওয়ার ভয় আছে। দেখুন পুরো গাছটা যেহেতু হলুদ হয়ে গেছে, যারা Amistartop বা Nativo ব্যবহার করেছেন তাদের কিন্তু চাপ নেই, তাদের এই সমস্যাগুলো হবে না। যারা না ব্যবহার করেছেন তারা কি ব্যবহার করবেন? তারা ব্যবহার করবেন Popiconazole, ঠিক আছে, আর তার সাথে মেশাবেন বিম বা বান। অনেকেই বলবেন যে দাদা Popiconazole কি বা জানেননি যারা, তাদেরকে ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা হচ্ছে Popiconazole, ঠিক আছে, আদামা কোম্পানির বাম্পার। এটা ব্যবহার করতে পারেন ট্যাঙ্কিতে 20 ml। এটা ভুল করেও কেউ 30 ml ব্যবহার করবেন না, কারণ 30 ml এটা ব্যবহার করলে কী হবে জানেন, ধান গাছগুলো আরও পুড়ে যাওয়ার ভয়টা বেড়ে যায়। এটা হার্ডলি আপনারা ব্যবহার করতে পারেন 25 ml, 20 ml থেকে 25 ml, তার বেশি ব্যবহার করবেন না। অনেকেই ব্যবহার করার সময় একটা ভুল করছেন যে দাদা 25 ml যে বা 20 ml ডোজটা বলছেন এটা কতটা জায়গায় দেবো। এটা আপনার 16 লিটারের যে ড্রামগুলো হয় না, মেশিনগুলো, প্রত্যেক ব্যারেলে আপনারা 20 থেকে 25 ব্যবহার করবেন। আর তার সাথে মেশাবেন ট্রাইসাইকোনাজল, যেটা 70% WWWP আছে, এটা মেশাবেন 15 গ্রাম। এই দুটো পাঞ্চিং করে যদি মিশিয়ে ব্যবহার করেন এই সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে। এছাড়া যদি কেউ মনে করেন যে যদি আমি Popiconazole মার্কেটে পাচ্ছি না, আমরা সেক্ষেত্রে কি ব্যবহার করব বা আমরা অন্য কিছু ব্যবহার করতে চাই, আপনারা সেক্ষেত্রে ব্যবহার করতে পারেন গ্যালিলিও সেন্সার ব্যবহার করতে পারেন। যদি ভালো কিছু চান, আমার গ্যালিলিও সেন্সার নিয়ে আমার ভিডিও আছে, যারা আমার ইউটিউব রেগুলার ফলো করেন দেখবেন গ্যালিলিও সেন্সার কিন্তু এখন ব্যবহার করার টাইম এখন হয়নি। গ্যালিলিও সেন্সার আমরা ব্যবহার করবো যখন দু একটা শীষ বেরোবে। তার জন্য আমরা এখন যে ওষুধটা ব্যবহার করব তাতে খরচটা যেমন কম হয়, এমনকি গ্যালিলিও সেন্সারটা ব্যবহার করার আমরা সুযোগটা পাই।
আপনারা ব্যবহার করতে পারেন Amistartop, তাতেও খরচ বেশি হবে, কারণ Amistartop ব্যবহার করলে গোড়া পচার ওষুধ মেশাতে হবে না। আর এরপর বলি, অনেক সময় গোড়া পচার কারণেও কিন্তু গাছ অনেক সময় হলুদ হয়ে যায়। আপনাকে জমি ভালো করে পরিদর্শন করতে হবে যে আমার জমি কি গোড়া পচার কারণে হলুদ হচ্ছে। গোড়া পচা থাক বা নাই থাক, যদি থাকে, বিশেষ করে গোড়া পচার জন্য আপনারা হেক্সাকোনাজল 40 ml করে পাঞ্চিং করবেন। মানে এই দুটো ওষুধের সাথে হেক্সাকোনাজল 40 ml করে যদি মিশিয়ে দেন তাহলে কিন্তু গোড়া পচার সমস্যাটাও সমাধান হয়ে যাবে। আর গাছের যে অবস্থা, গাছগুলো যেভাবে হলুদ হয়েছে, এই গাছে কিন্তু শোষকের অ্যাটাকটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে। যে কারণে আপনারা শোষকের ওষুধ কিন্তু এই সময় মেশাতে কেউ ভুলবেন না। এই রোগাক্রান্ত গাছে রোগ জ্বালা খুব তাড়াতাড়ি আরও লেগে যায়, মানে একটা যখন রোগ লাগে না, তার সাথে আবার নানা রকমের রোগ টেনে আনে। সেরকম এই রোগটা লাগার জন্য আপনার মাজরার জোর বাড়তে পারে, গোড়া পচার জোর বাড়তে পারে, শোষকের জোর বাড়তে পারে। তার জন্যে আপনারা প্রিভেন্টিভ হিসাবে অ্যাসাটপ পাউডার, মানে যেটা আমরা অ্যাসিবেট বলি, ঠিক আছে, অ্যাসিবেট মানে অ্যাসাটপটাই তো বেস্ট টাটা কোম্পানির, যদি এটা পান ভালো, এটা যদি না পান আদামার অ্যাসিমেন বা সাওয়ালের স্টাথিন, এই তিনটাই ব্যবহার করার চেষ্টা করবেন। প্রত্যেক 15 লিটারের ব্যারেলে অ্যাসাটপ বা অ্যাসিবেট পাউডারটা আপনারা 30 থেকে 40 গ্রাম করে ব্যবহার করবেন, ঠিক আছে। আর যদি কেউ শোষকের জন্য পাইমেট্রিজিন প্রিভেন্টিভ ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই, তাহলেও কিন্তু কাজ খুব ভালো হবে। আজকের মূল বিষয় কি, যে ধান গাছগুলো সব জায়গায় হলুদ হয়ে গেছে। কারণ আজকে সন্ধ্যাবেলা থেকে 9টা থেকে 10টা পর্যন্ত যে ফোন এসেছে, প্রত্যেকটা ফোনেই একটাই আমি সমস্যা শুনতে পেলাম যে কি, যে দাদা আমাদের ধান গাছগুলো হলুদ হয়ে যাচ্ছে খড়ের মতন। কারো কারো গাছে টিপ টিপ দাগ আছে বা কারো কারো নেই, মাঠকে মাঠ। বিশেষ করে পূর্ব মেদিনীপুর আর বর্ধমান এরিয়াতে এই সমস্যাটা একটু বেশি দেখা গিয়েছে। তার জন্যে এই সমস্যার জন্য অনেকেই যেহেতু জানি কালকের থেকে ফোন আসবে, যে কারণে আজকের ভিডিও বানানো। আপনারা ভালো করে দেখে রাখুন, আদামা কোম্পানির Popiconazole বা নানা রকম কোম্পানি আছে, এটার দাম কম, খুব কম দামে আপনারা মার্কেটে পেয়ে যাবেন। ট্যাঙ্কিতে 20 থেকে 25 ml ব্যবহার করবেন, আর তার সাথে বিম 15 গ্রাম ব্যবহার করবেন। আনুমানিক ট্যাঙ্কিতে আপনার 20 থেকে 40 টাকার মধ্যে খরচ হবে। দুটো ওষুধ মেশালে আনুমানিক 30-35 টাকা ধরুন খরচ হবে, তার থেকে বেশি কিন্তু খরচ হবে না। যে গাছগুলো হলুদ হয়ে গেছে, এই কারণে আপনারা মার্কেট থেকে নানা রকমের ওষুধ কিনবেন, ব্যবহার করবেন, তাতে আপনার খরচ বেড়ে যাবে। অনেকেই হয়তো বলবে দাদা হেক্সাকোনাজল বা ভ্যালিডামাইসিন দিয়ে দিন। দেখুন, হেক্সাকোনাজল বা ভ্যালিডামাইসিন দিলে কাজ হবে না, বা দামি ওষুধ দিলেও এক্ষেত্রে ভালো কাজ পাবেন না। Amistartop বিম মেশালে কাজ পাবেন, কিন্তু এই Popiconazole আর বিম যে কাজটা দেবে সেটা কিন্তু কোনো ওষুধই আপনাকে দেবে না। আপনি গ্যালিলিও সেন্সার দিলেও কিন্তু এতটা সুন্দর কাজ পাবেন না যেটা Popiconazole বা বিমে পাবেন। আপনারা সিনজেন্টা কোম্পানির পেয়ে যাবেন বা যে কোনো কোম্পানির মার্কেটে মাল পাওয়া যায়। আমি বলবো আদামারটাই ব্যবহার করবেন, আদামারটার দামটা কম, কাজটাও খুব ভালো, যেহেতু একটা ভালো কোম্পানির ওষুধ, এতে দাম যেহেতু কম আর কাজও ভালো, এটা ব্যবহার করাটাই বেস্ট। এখন ভিডিওতে কী কারণে যে এই রোগটা হচ্ছে বা কেন হচ্ছে সেগুলো যদি আপনি ডিটেলসে বলতে যাই, সেই ভিডিওটা আপনার শুনতে যেতেও সময় যাবে। আর আপনাদের এখন একটাই মনে প্রশ্ন যে আমি এটা থেকে প্রতিকার কী করে পাবো। এখন আসল বিষয় আমাকে প্রতিকার পেতে হবে, কি কারণে হচ্ছে সেটা আমার এখন জেনে লাভ নেই।
আমরা যেহেতু একজন দোকানদার, আমাদের একটাই উদ্দেশ্য, আমরা রোগ থেকে নিস্তার পাওয়াটা কাজ। আমি কোন ওষুধে কাজ পাবো সেটা দরকার, কিন্তু সেই ওষুধটা যে কেন রোগটা হয়েছে এটা জানার জন্যে কী বলুন তো, সেটার জন্য ডিটেলসে আমাকে অন্য ভিডিও আনতে হবে যে এই কারণে হয়। কিন্তু এখন কী কারণ হচ্ছে সেটা জানার থেকে আপনার আসল বিষয় যেটা হয়েছে এটা থেকে আমি গাছটাকে বাঁচাবো কী করে। অনেকেই আশা করছেন যে এবছর হয়তো ধানটা আর বাড়িতে আসবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার কন্ট্যাক্ট নাম্বার যেহেতু ভিডিওতে দেওয়া আছে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপর আমাকে কোনো ডাউট থাকলে ফোন করতে পারেন। অবশ্যই ফোন করবেন রাত্রি 9টা থেকে 10টা। অনেকেই নাম্বার নিয়ে হঠাৎ করে ফোন করে দেন দিনের বেলায়। দেখুন, সবসময় ফোন ধরা সম্ভব নয়, কারণ আমি দোকানে থাকি, দোকানে কাস্টমারের চাপ থাকে, হয়তো আমি আমরা সবসময় ফোন ধরতে পারবো না বা আপনার সমস্যার সমাধান করতে পারবো না। যে কারণে আমরা দয়া করে রাত্রি 9টা থেকে 10টা ফোন করবেন, আপনার সমস্যার আমি সমাধান করার চেষ্টা করব। আমরা দোকানদার, আমরা প্রত্যেকটা দিন নিত্য নতুন রোগের সাথে কিন্তু আমরা ফেস করছি। মানে আমরা ধরুন সবাইকার থেকে আগে কিন্তু আমাদের কাছে সমস্যাগুলো প্রত্যেক দিন আসে। যে আমার ইউটিউব চ্যানেলে আমি দেখবেন ফোন নাম্বার দিয়ে রেখেছি, যেটাতে আমি ফোন করতে বলেছি রাত্রি 9টা থেকে 10টা। ফোন নাম্বার দেওয়ার কারণটা কি বলুন তো, আমি আপনাদের সমস্যাগুলো আপনারা ইউটিউবে ভিডিও দেখেন, আমি ইউটিউবে আমার নাম্বারটা দেওয়ার একটাই কারণ যে আপনাদের যে সমস্যাগুলো হবে সেগুলো খুব কুইক আমাকে যেমন বলতে পারেন। যেমন আপনাদের সমস্যা না জেনে আমি ভিডিও বানাবো এই করে, আমাকে তো প্রত্যেকটা সমস্যা জানতে হবে। যেহেতু এই যে আজকে আমার ফোন এলো, যে ফোনে দাদা আমাদের এই সমস্যা, যে কারণে আমি আপডেটগুলো আপনাদের কাছ থেকেই পাই। আর যেসব সমস্যাগুলো হয়, যেহেতু আমি একজন দোকানদার, আর আমরা এই সমস্যাগুলো প্রত্যেক বছরই ফেস করি যে কোন ওষুধটা দিলে খুব তাড়াতাড়ি কাজ হবে, ঠিক আছে, মানে যেটাতে খরচ কম হবে।